নিজের সম্পর্কে কি জানো? What do you know about yourself? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানা, অ্যাবাউট your self অর্থ নিজের সম্পর্কে। What do you know about yourself অর্থ নিজের সম্পর্কে কি জানো। আমি নিজের সম্পর্কে কিছুই জানি না। I don't know anything about myself. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই, অ্যাবাউট my self অর্থ নিজের সম্পর্কে। I don't know anything about myself অর্থ আমি নিজের সম্পর্কে কিছুই জানি না। এটা আমার পরিষ্কার ধারণা। This is my clear idea. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ক্লিয়ার আইডিয়া অর্থ পরিষ্কার ধারণা। This is my clear idea অর্থ এটা আমার পরিষ্কার ধারণা। আমার মতামত সবসময় সঠিক। My opinion is always right. এখানে মাই অর্থ আমার, অপিনিয়ন অর্থ মতামত, অলওয়েজ অর্থ সবসময়, রাইট অর্থ সঠিক। My opinion is always right অর্থ আমার মতামত সবসময় সঠিক। তোমার চিন্তাভাবনা অনেক ভালো ছিল। Your thoughts were very good. এখানে ইয়োর অর্থ তোমার, থটস অর্থ চিন্তাভাবনা, ওয়্যার অর্থ ছিল, ভেরি গুড অর্থ অনেক ভালো। Your thoughts were very good অর্থ তোমার চিন্তাভাবনা অনেক ভালো ছিল। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। আমি তোমাকে ভালো করে চিনি না। I don't know you well. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে, ওয়েল অর্থ ভালো করে। I don't know you well অর্থ আমি তোমাকে ভালো করে চিনি না। তুমি সবার থেকে আলাদা। You are different from everyone else. এখানে ইউ অর্থ তুমি, ডিফারেন্ট অর্থ আলাদা, ফ্রম এভরি ওয়ান অর্থ সবার থেকে। You are different from everyone অর্থ তুমি সবার থেকে আলাদা। সবাই হাসাহাসি করছে কেন? Why is everyone laughing? এখানে হোয়াই অর্থ কেন, এভরি ওয়ান অর্থ সবাই, লাফিং অর্থ হাসাহাসি করছে। Why is everyone laughing অর্থ সবাই হাসাহাসি করছে কেন। তুমি কি ভাবো আমি joker? Do you think I am a joker? এখানে do you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ ভাবো, আই অর্থ আমি, জোকার অর্থ joker. Do you think I am a joker অর্থ তুমি কি ভাবো আমি জোকার। নিজের চিন্তাভাবনা উন্নত করো। Improve your thinking. এখানে ইমপ্রুভ অর্থ উন্নত করো, ইয়োর অর্থ নিজের, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা। ইমপ্রুভ your thinking অর্থ নিজের চিন্তাভাবনা উন্নত করো। বিনা কারণে কাউকে গালি দিও না। Don't abuse anyone for no reason. এখানে don't abuse অর্থ গালি দিও না, এনি ওয়ান অর্থ কাউকে, ফর নো রিজন অর্থ বিনা কারণে। Don't abuse anyone for no reason অর্থ বিনা কারণে কাউকে গালি দিও না।
এটা একটা বড় পাপ। This is a big sin. এখানে দিস অর্থ এটা, বিগ অর্থ বড়, সিন অর্থ পাপ। This is a big sin অর্থ এটা একটা বড় পাপ। তাকে কখনো গালি দিও না। Never abuse him. এখানে নেভার অর্থ কখনো না, অ্যাবিউজ অর্থ গালি দেওয়া, হিম অর্থ তাকে। Never abuse him অর্থ তাকে কখনো গালি দিও না। সে সবার থেকে ভালো। He is better than everyone. এখানে হি অর্থ সে, বেটার অর্থ ভালো, দেন এভরিওয়ান অর্থ সবার থেকে। He is better than everyone অর্থ সে সবার থেকে ভালো। আমি তাকে অনেক পছন্দ করি। I like him very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, হিম অর্থ তাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like him very much অর্থ আমি তাকে অনেক পছন্দ করি। সে এটা কখনো দেখেনি। He has never seen it. এখানে হি অর্থ সে, নেভার সিন অর্থ কখনো দেখেনি, ইট অর্থ এটা। He has never seen it অর্থ সে এটা কখনো দেখেনি। তুমি কি কখনো আমেরিকা গিয়েছো? Have you ever been to America? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছো, টু আমেরিকা অর্থ America. Have you ever been to America অর্থ তুমি কি কখনো আমেরিকা গিয়েছো? আমি ভ্রমণ করতে অনেক পছন্দ করি। I like to travel a lot. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ট্রাভেল অর্থ ভ্রমণ করতে, এ লট অর্থ অনেক। I like to travel a lot অর্থ আমি ভ্রমণ করতে অনেক পছন্দ করি। এটা কি তোমার বিছানা? Is this your bed? এখানে is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, বেড অর্থ বিছানা। Is this your bed অর্থ এটা কি তোমার বিছানা? আমি একটু ঘুমাতে চাই। I want to sleep a little. এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, এ লিটিল অর্থ একটু। I want to sleep a little অর্থ আমি একটু ঘুমাতে চাই। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও? আমি আর কিছুই চাই না। I don't want anything else. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, এনিথিং এলস অর্থ আর কিছু। I don't want anything else অর্থ আমি আর কিছুই চাই না। এটা সম্পূর্ণ আমার ভুল। It's entirely my fault. এখানে ইটস অর্থ এটা, এন্টায়ারলি অর্থ সম্পূর্ণ, মাই অর্থ আমার, ফল্ট অর্থ ভুল। It's entirely my fault অর্থ এটা সম্পূর্ণ আমার ভুল। আমি আমার ভুলগুলি স্বীকার করছি। I admit my mistakes. এখানে আই অর্থ আমি, অ্যাডমিট অর্থ স্বীকার করা, মাই অর্থ আমার, মিস্টেক্স অর্থ ভুলগুলি। I admit my mistakes অর্থ আমি আমার ভুলগুলি স্বীকার করছি।
তুমি এখন এখানে আসতে পারো। You can come here now. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে, নাও অর্থ এখন। You can come here now অর্থ তুমি এখন এখানে আসতে পারো। আমি অবশ্যই ভুল করেছি। I must have made a mistake. এখানে I must অর্থ আমি অবশ্যই, মেড অর্থ করেছি, মিস্টেক অর্থ ভুল। I must have made a mistake অর্থ আমি অবশ্যই ভুল করেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিও। Please forgive me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ অর্থ ক্ষমা করা, মি অর্থ আমাকে। Please forgive me অর্থ দয়া করে আমাকে ক্ষমা করে দিও। আমি এখন অনেক ক্লান্ত। I am very tired now. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত, নাও অর্থ এখন। I am very tired now অর্থ আমি এখন অনেক ক্লান্ত। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a little rest. এখানে I want অর্থ আমি চাই, টেক অর্থ নিতে, এ লিটিল অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। I want to take a little rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমাকে কিছু পরামর্শ দিন। Give me some advice. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, সাম অর্থ কিছু, অ্যাডভাইস অর্থ পরামর্শ। Give me some advice অর্থ আমাকে কিছু পরামর্শ দিন। কি পরামর্শ তোমার দরকার? What advice do you need? এখানে হোয়াট অর্থ কি, অ্যাডভাইস অর্থ পরামর্শ, you need অর্থ তোমার দরকার। What advice do you need অর্থ কি পরামর্শ তোমার দরকার।